ওটা ঠিক করে দিব না, অন্য চালাই লস তো ঠিক না করলে লস।
হুম, মজা সবাই বুঝে। এর নাম হচ্ছে গুড্ডু। এ গুড্ডু, গুড্ডু, এ গুড্ডু, গুড্ডু, এদিকে স্যার। গুড্ডু, গুড্ডু, হুম, শান্তি, ওরে শান্তি, ওরে শান্তি, শান্তি। হুম, মজা। আরেকটা ছিল ভাই, কেউ নিয়ে গেছে সম্ভবত, এর থেকে বড়, অনেক ভালো, সবসময় ভাষা ভাষা থাকতো।
আমাদের দেখলে দেখি কত যত্ন করলো দেখতে আরো
হ্যাঁ ভাই, এ আসছে আমাদের সাথে কি করতেছে, এনে দুধ দিলাম এরে।
এনে কি হালে
এখানে সবাই থাকে, মা ভাই সব, কিন্তু এর বড় একটা ছিল, কেউ নিয়ে গেছে সম্ভবত, অনেক ভালো ছিল। এ আমাদের সাথে সবসময় থাকে, এখানে ঘুমায়।
অনেক সুন্দর দেখতে,
হুম, এর চেয়ে বড়টা অনেক ভালো, অনেক সুন্দর, মোটা
তাই নিয়ে গেছে কার ভালো লাগছে। আর দেশের বাইরে বিলেগুলো এমনি দেখতে বেশি সুন্দর।
সম্ভব। ও ভাই।
আমাদের বিলে সুন্দর না, এটা।
হ্যাঁ অনেক ভালো। গুড্ডু গুড্ডু, হুম, কি শান্তি। ঠিক আছে বলাবি, টাকা দিবি, টাকা, ঠিক আছে? হুম, কি আরাম, ওরে শান্তি, ওরে শান্তি, হুম, ওরে শান্তি, ওরে শান্তি, ওরে শান্তি। অনেকদিন পরে হুম শান্তি পাওয়া যাচ্ছে, অনেকদিন পরে। গুড্ডু, হুম, গুড্ডু আজকে আসছে, কোথা থেকে আসছে জানি না। গুড্ডুর জন্য একটু দোয়া করো। গুড্ডু।